আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের পুঁজিবাজারের এই সাইট রত্ন, ওনাদেরকে নিয়ে কিছু কথা বলবো। গত দশ মাসে ওনাদের পুঁজিবাজারের অর্জনটা কি, ওনারা পুঁজিবাজারের জন্য কি করেছে একটু ব্যাখ্যা করব, আর চারটা ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করব। যাদের হাতে এই স্টকগুলো আছে তারা হয়তো কিছুটা উপকৃত হবেন। তো প্রথমে আসেন অর্থ উপদেষ্টা জনাব সালাউদ্দিন। উনি পুঁজিবাজারের জন্য যেটা করছে সেটা হচ্ছে, রাশেদ মাকসুদকে যখন অনেক বেশি প্রেশার ক্রিয়েট করা হয়েছিল পদত্যাগ করার জন্য, এবং একটা পর্যায়ে কিন্তু রাশেদ মাকসুদ পদত্যাগ করার পর্যায়ে চলে গেছিলো, কিন্তু উনি ধরে রাখছে। উনি বলছে যে রাশেদ মাকসুদ যা করতেছে সব ঠিক করতেছে, জরিমানার বিষয়টা। এরপরে উনি বলছে আবুল খায়ের হিরো নাকি দশ কোটি টাকা দিচ্ছে রাশেদ মাকসুদকে সরানোর জন্য। আর উনি আরেকটা কথা বলছে, যেটা পতন হয়েছে সেটা তেমন কিছু না, আপনাদের মনে থাকার কথা। তো কিছু না যেহেতু, তাহলে তার এ হচ্ছে ওনার অবদান। আর ওনার পজিটিভ অবদান যেটা, সেটা হচ্ছে উনি পুঁজিবাজারের জন্য তিন হাজার কোটি টাকার একটা ফান্ড দিয়েছিলেন আইসিবিকে। এটা ওনার পজিটিভ একটা অবদান। আর ওনার নেগেটিভ যেটা, সেটা তো আমি বললামই যে উনি কোনোভাবেই এত আন্দোলনের পরও রাশেদ মাকসুদকে উনি, এবং উনি এক পর্যায়ে এমনও বলছিলেন যে যারা আন্দোলন করতেছে তারা বিগত সরকারের দোসর। এরপর আসেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এম মনসুর সাহেব। পুঁজিবাজারে ওনার অবদান হয়েছে, উনি আঠারোটা ব্যাংকে ডিভিডেন্ড বন্ধ করে রাখতে পারছে, ডিভিডেন্ড দিতে দেয় নাই। এর মধ্যে আট দশটা ব্যাংক ডিভিডেন্ড দিতে পারতো, কিন্তু উনি এটা বন্ধ করে রাখছে। এটা হচ্ছে ওনার অনেক বড় একটা অবদান। এবং আজকে যে মিউচুয়াল ফান্ডের যে বৈঠক, আপনারা জানেন সাড়ে তিনটা ডক্টর আনিসুজ্জামানের নেতৃত্বে আজকে মিউচুয়াল ফান্ডগুলা ব্যাংকগুলার বিষয়ে যে বৈঠক, আপনারা কি জানেন এটার মূল থিমটা কি? এই ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ স্পেশাল ফান্ড নামে একটা ফান্ড গঠন করা হয়েছিল। এটা সম্ভবত দুই হাজার দশ সালে বা এর মানে যখন মার্কেট খুব পতন হয়েছিল, বা দুই হাজার বিশ সালে, এটা গুগলে সার্চ করলে দেখা যাবে, যখন মার্কেট অনেক বেশি ক্রাইসিস ছিল বিগত সময়ে, তখন এরকম একটা ফান্ড গঠন করা হয়েছিল বাংলাদেশ স্পেশাল ফান্ড নামে। তখন ব্যাংকগুলোকে বলা হয়েছিল যে তোমরা তোমাদের এক্সপোজার লিমিটের বাহিরে দুইশো কোটি টাকা করে পুঁজিবাজার, প্রত্যেক ব্যাংকে বলা হয়েছিল তোমরা দুইশো কোটি টাকা করে পুঁজিবাজারে ইনভেস্ট করবে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে।
এটা আজ পর্যন্ত করে নাই ওই ব্যাংকগুলো, যার কারণে ব্যাংক সমস্ত অনেকগুলো ব্যাংকের এমডিকে আজকে ডাকা হয়েছে। আপনারা দেখছেন অলরেডি যে অনেকগুলো ব্যবস্থাপনা পরিচালক বিভিন্ন ব্যাংকের, সরকারি ব্যাংকের ব্যবস্থাপনা এখন ডাকা হয়েছে। মার্কেটের মোটামুটি দাফন কাফন শেষ হয়ে গেছে, এরপর উনি এখন ডাকছে। আর এটা হচ্ছে ওনার অবদান যে উনি ব্যাংকগুলোকে আজকে ডাকছে, বিনিয়োগকারীদের পোর্টফোলিও নাই করে দিয়ে এরপর যা তাও ডাকছে। অথচ এটা কিন্তু অনেক আগের ঘটনা, ব্যাংকগুলো ওই পরিমাণ টাকা ইনভেস্ট করেই নাই। তো এ হচ্ছে ওনার অবদান যে উনি আঠারোটা ব্যাংকের ডিভিডেন্ড বন্ধ করে রাখতে পারছে। এরপর আসেন ওনার, উনি হচ্ছে আইসিবি চেয়ারম্যান আবু আহমেদ। ওনাকে অর্থ উপদেষ্টা অর্থ মন্ত্রণালয় তিন হাজার কোটি টাকা দিয়েছে। ওনাকে তো কথা বলে দেয় নাই অর্থ উপদেষ্টা বা অর্থ মন্ত্রণালয় যে তুমি দুই হাজার কোটি টাকা লোন দিয়ে দিবে আর এক হাজার কোটি টাকা মার্কেটে ইনভেস্ট করবে। উনি চাইলে তো <clears throat> পুরো টাকাটাই মার্কেটে ইনভেস্ট করতে পারতো। আর উনি এত বেশি কথা বলে যে ওনাকে বলতে এই কথা বলতে বলছে যে টাকা শেষ হয়ে গেছে, এই হয়েছে সে হয়েছে, দরকার নাই তো এগুলো বলার। উনি ওটাকে কী করছে, কোথায় ইনভেস্ট করছে, আমরা কি কোনো মানে আপনারা কি ন্যূনতম বুঝতে পারছেন যে এক হাজার কোটি টাকা মার্কেটে ইনভেস্ট হয়েছে? এটা বোঝা গেছে মার্কেট মানে আইসিবি তিন হাজার কোটি টাকা পাওয়ার আগে মার্কেটের যে কন্ডিশন ছিল, বরং আইসিবি তিন হাজার তিন হাজার কোটি টাকা পাওয়ার পরে মার্কেটের কন্ডিশন আরও খারাপ হয়েছে। আপনারা দেখেন, আপনারা একটু ক্যালকুলেশন করেন প্রিভিয়াস ডেগুলো, উত্তর পেয়ে যাবেন। উনি তিন হাজার কোটি টাকা কী করছে উনিই ভালো জানে। ওনার বক্তব্য দুই হাজার কোটি টাকা উনি লোন দিয়েছে আর এক হাজার কোটি টাকা উনি ইনভেস্ট করছে। যে সে পোর্টফোলিও কোথায়, আলাদা পোর্টফোলিও ম্যানেজ করে কী আয়োজন, কত আয়োজন দেখলাম। এরপর সর্বশেষ হচ্ছে উনি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান। ওনার অবদান হচ্ছে উনি শুধু জরিমানা করতে পারছে বিগত আমলের আওয়ামী লীগ আমলে যারা কারসাজি করছে মার্কেট নিয়ে ওনাদের জরিমানা করছে। মোটামুটি এখানে উনি সাকসেস, প্রায় বারোশো কোটি টাকার মতো জরিমানা করছে। আর প্রতি মুহূর্তে উনি তদন্ত করে, আর কিছু থেকে কিছু হলেই ওনার মুখপাত্র আছে একজন, ওনাকে দিয়ে একটা ড্রাফট করায় সিগনেচার করে বাস উনি ফ্রেশ রিলিজ দিয়ে দেয়। আর ওনার অবদান হচ্ছে উনি ওনার অফিসে মারামারি করতে পারছে, কয়েকজনকে মামলা দিতে পারছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে ঝামেলা করতে পারছে। উনি ফালাই ফালাই অফিসে আসছে, মার্কেট মেকারদের সাথে উনি দেখা করে নাই, সবাইকে উনি চোর বাটপার মনে করে। ওনার মেয়ে এখন মালয়েশিয়াতে পড়ালেখা করতেছে। এ হচ্ছে মোটামুটি ওনার অবদান পুঁজিবাজারের জন্য। এই সাতজনের অবদান আমরা আমি মনে করি মানে এখনকার যারা বিনিয়োগ আছে, গত দশ মাসে যেসব বিনিয়োগকারীরা মার্কেটে আছেন, এই সাতজনের অবদান আপনারা স্বর্ণাক্ষরে মনে রাখবেন অন্তত আগামী বিশ বছর যদি বেঁচে থাকেন, যে যেভাবে অবস্থা বেঁচে থাকবেন এটা আপনারা মনে রাখবেন।
এবার আসেন চারটা ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করি। প্রথম হচ্ছে এসপি বারাকা পাওয়ার। ইন্ডেক্সের সাথে একটা স্টকের, এই ধরনের স্টকের খুবই মিল আছে, পজিটিভ অ্যান্টি নেওয়া যেতে পারে। ইন্ডেক্স পড়ছে, সেও পড়ছে। এখন একটা অনেক সুন্দর একটা ক্যান্ডেল করছে আজকে, ভলিউমটা একেবারে ভালো জায়গায়। আমি মনে করি যে এখানে অ্যান্টি নেওয়া, অ্যান্টি অ্যাভারেজ এগুলো করা যেতে পারে। ইন্ডেক্সের সাথে মিল থাকতে হবে। ইন্ডেক্স যেমন দেখেন আজকে ইন্ডেক্স পজিটিভ, এই কারণে কি সুন্দর মনে হচ্ছে না বারাকা পাওয়ারকে, মানে কত কত সুন্দরভাবে মনে হচ্ছে ক্যান্ডেলটা কত সুন্দর, কত কিছু। সর্বশেষ ক্যান্ডেলটা, এই যে আজকের ক্যান্ডেলটা দেখেন কত সুন্দর, তাই না? আরেকটা বিষয় এখান থেকে বলে দিই, সেটা হচ্ছে এই স্টকটা যখন একটু বেড়ে এখানে আসবে, এরকম আরেকটা ক্যান্ডেল করবে সবুজ বা লাল, তখন আপনারা সেল করে দিবেন। এটা ট্রেডিং স্টকের সিস্টেম। এটা এখন এখানে করছে, এখানে অ্যান্টি অ্যাভারেজ করা যেতে পারে। বারাকা পাওয়ারের পর যে স্টকটা নিয়ে করবো এসপি সিরামিক, ভলিউম সুন্দর করছে, ক্যান্ডেলটাও সুন্দর। একেবারে আমি যদি বলি যে এই মুহূর্তে এস আলম এবং এসপি সিরামিক সবচেয়ে বেশি ফ্লে করছে গত কয়েক মাসে, তবে তার গতিটা কিছু থেমে গেছে। কেন থেমে গেছে? এটা হচ্ছে এই যে রেসিস্টেন্সটা, এবার সেই সেই রেসিস্টেন্সটার ব্রেক করে উপরে যেতে পারে না এসপি সিরামিক। আবার যে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোন ভেঙে সে নিচে চলে আসছে, ঠিক আছে, এই সাপোর্ট জোন ভেঙে সে নিচে চলে আসছে। সুতরাং একটু সাবধানতা অবলম্বন করবেন। এটা এই এই ধরনের স্টক অ্যাভারেজ করার তেমন কোনো সুযোগ নাই, শুধু ট্রেড পারপাসে অ্যান্টি নেওয়া যেতে পারে এবং স্টপ লসটা মাথায় রাখতে হবে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Midland bank, totally gaming item. এখন যেখানে আছে ভলিউমটা অস্বাভাবিক করছে আজকে, একই জায়গায় আছে, গতকাল যতটুকু কমছে আজকে ততটুকুই বাড়ছে। কালকে দেখে শুনে অ্যান্টি নেওয়া যেতে পারে, অ্যাভারেজ করার প্রশ্নই আসে না। এই ধরনের এই ধরনের স্টক অ্যাভারেজের কোনো সুযোগ নাই, কারণ এগুলা স্মার্ট মানির স্টক, এগুলো যে কোনো মুহূর্তে যে কোনো বাজে আচরণ করে বসতে পারে। তবে শেয়ারটা নিচে পড়ার সম্ভাবনা কম, এটার নিচে আসার সম্ভাবনা কম, বাইশ টাকা বাইশ টাকার নিচে আসার সম্ভাবনা কম। এই সেন্সে এই জায়গাটাতে অনেক বেশি স্মার্ট মানি ইনভলভ হয়ে গেছে। তারা এখন কোনোভাবেই স্মার্ট মানি কোনোভাবেই বিশ টাকার নিচে শেয়ারটাকে নিয়ে আসতে চাইবে না। সে যতটুকু পারে এই জায়গার মধ্যে থেকে, এই বৃত্তের মধ্যে থেকেই ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকাগুলো কীভাবে কালেকশন করা যায় সেও চিন্তা করবে, স্মার্ট মানি ওই চিন্তাই করবে এই বৃত্তের মধ্যে থেকে। যদি আরও নিচে তার কেনা থাকে, যদি ওই যে আমি যে বললাম একটা স্টক ট্রেডিং স্টক অনেকভাবে কেনা হতে পারে, আমরা মার্কেটে যা দেখি তার বাহিরেও কেনা হতে পারে, যেমন ব্লক মার্কেট থেকে কেনা হতে পারে, পরিচালকদের থেকে কেনা হতে পারে, ডিপ মার্কেট থেকে কেনা হতে পারে, অনেক কিছু থেকে কেনা হতে পারে। যদি স্মার্ট মানির কেনা যদি এদিকে হয় বারো টাকা তেরো টাকা, তাহলে কিন্তু সেই দিকে নিয়ে আসবে। আপনি বলতে পারবেন না যে কীভাবে সে নিয়ে আসবে। এটা হচ্ছে মানে তারা কী করছে এটা আপনি জানেন না, আপনি শুধু মানে ব্যাপারটা হচ্ছে এমন, ধরুন আপনারা দুই বন্ধু দাঁড়ায় আছেন, দক্ষিণ দিক থেকে বাতাস আসতেছে, আপনার বন্ধু বলতেছে আপনার গায়ে, তার গায়ে বাতাস লাগতেছে, আর আপনি বলতেছেন আমার গায়ে বাতাস লাগতেছে না। আসলে কিন্তু বাতাস লাগতেছে, কিন্তু কেউ কোনো কিছু প্রমাণ নাই। বাতাস আপনি দেখতেছেন বাতাস খুব জোরে বাতাস আসতেছে, আপনার বন্ধু বলতেছে গায়ে লাগতেছে, বাতাস লাগতেছে, আপনি বলতেছেন যে আমার গায়ে বাতাস লাগতেছে না। স্মার্ট মানিটা ঠিক সেরকম অদৃশ্য একটা জিনিস, আপনি মনে করলে মনে করলেন, মনে না করলে মনে না করলেন, ব্যাপারটা এমন। এরপর যে স্টকটা সেটা হচ্ছে এনআরবি ব্যাংক। এখন যেখানে আছে এখানে এন্ট্রি এভারেজ করা যেতে পারে। এটাও স্মার্ট মানির একটা স্টক। এই জায়গাটাতে স্মার্ট মানি কিছুটা আটকা আছে, এখানেও কিছুটা আটকা আছে, তবে তার ট্রেনটা কিন্তু নিচের দিকে, এটা মাথায় রাখতে হবে। রেসিস্টেন্সগুলো সে ব্রেক করে করে নিচে আসতেছে, এখান থেকে হয়তো কিছুটা উঠে কিন্তু সে আবার নিচে চলে আসার সম্ভাবনা আছে। তবে আজকে যেহেতু ভলিউমটা খুব সুন্দর তার, আজকে সে কোনো ভলিউমে করে নাই, খুব কম ভলিউম করছে। আগামী দিনে, একেবারে আগামী দিন বা আগামী পরশু, এই দুই দিনের মধ্যে এনআরবি ব্যাংকটা ভালো করার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। মানে এই স্টকটা ভালো করার সম্ভাবনা আছে খুব দ্রুত। আমি যে তিনটা স্টক নিয়ে চারটা, বাকি তিনটা স্টক নিয়ে কথা বলছি, Baraka power, S P ceramic, Midland bank আর এনআরবি ব্যাংক। এর মধ্যে আমি এনআরবি ব্যাংককে বলবো খুব বাড়লে খুব দ্রুত বাড়তে পারে, সম্ভাবনা বেশি। তো আপনারা এই চারটা স্টক দেখতে পারেন। অবশ্যই ইন্ডেক্স যদি পজিটিভ থাকে তাহলে এই স্টকগুলোর প্রাইস বাড়ার সম্ভাবনা আছে, আর ইন্ডেক্স যদি নেগেটিভ থাকে, এক আমার একটা কথা সত্য বলে প্রমাণিত হবে না, সব মিথ্যা, মানে মিথ্যা কথা, আমার যত কথা আছে সবই মিথ্যা হয়ে যাবে যদি ইন্ডেক্স নেগেটিভ থাকে। ইন্ডেক্সের সাথে স্টকগুলোর মানে সম্পর্ক হচ্ছে রক্তের মতো, এটা আমি সবসময় বলি। ইন্ডেক্স যেদিকে যাবে ট্রেডিং স্টক সেদিকে যাবে। ফান্ডামেন্টাল স্টকের ব্যাপারটা এরকম নয়, সেটা ভিন্ন বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যারা বই নিতে চাচ্ছেন, হাতে লেখা আছে, নিতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই চারটে স্টক নিয়ে বললাম আর চারজন রত্ন নিয়ে আলোচনা করলাম। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।